So hey guys, good morning and welcome to our channel The Couple Diary. তো আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বললাম অ্যাকচুয়ালি কাল রাত থেকে বৃষ্টি হয়েছে, কাল রাত নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখনও হয়ে চলেছে। দেখতেই পারো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একদম থামছে না। তো সেই জন্য পূজার বাহানা যে প্রতিদিন তো আমি রান্না করি, আজকে একটুখানি তুমি রান্না করো। আর আমি যেহেতু মহারাষ্ট্রের ছ থেকে সাত বছর হয়ে গেছে আমি মহারাষ্ট্রে আছি, সেই জন্য এখানের কিছু ডিশ আমি পারি মোটামুটি বানাতে। তো তাই আমি সেই জন্য ভাবলাম আজকে আমি ওকে মহারাষ্ট্রের ফেভারিট ডিশ poha বানিয়ে খাওয়াবো আর জিজ্ঞাসা করবো যে poha ওর কাছে কেমন লেগেছে। অ্যাকচুয়ালি ওর নাম অনেক শুনেছে কিন্তু এমনি কখনো খায়নি, আমার সাথে যেও কোথাও খায়নি কখনো। তো সেই জন্য ও প্রথমবার poha খাবে আজকে, আর কি করে বানাতে হয় সেটাও প্রথমবার দেখবে। একবার দেখলে পরের বার শিখে যাবে, তখন ওই বানাতে পারবে। তো দেখো ভিডিওটা তোমরা শুরু থেকে পুরো লাস্ট অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি তোমরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুককে ফলো করে দিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো poha বানানোর জন্য অ্যাকচুয়ালি বেশি কিছু লাগে না। এখানে আমি আগে থেকে পেঁয়াজগুলো কেটে রেখেছি, দুটো লঙ্কা কুচি করে রেখেছি, আর একটা টমেটোর অর্ধেক এখানে কুচি করে রেখেছি। আর এখানে বাদাম রয়েছে, বাদামটা এখনও নিইনি, কতটা কি নেবো সেটাও দেখাবো। তো চলো এবার শুরু করে দিই। আর তার আগে বলে দিই যে চিড়েটা আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, এখানে আমি চিড়েটাও আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো এবার চলো দেখাচ্ছি কি করে কি করতে হবে। তো গ্যাসটা আমি চালু করে নিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। পোহাতে তেলও বেশি দেওয়া লাগে না, খুব অল্প তেল দিলেই হয়ে যায়। কুড়ি এম এল মতো, দুজনের খাওয়ার জন্য কুড়ি এম এল মতো যথেষ্ট। এবার আমি যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো নিয়ে নেব। আর আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এতে একটুখানি সর্ষে লাগবে, কালো সর্ষে আছে ঘরে? কালো সর্ষেটা নিয়ে আসো।
এইটুকু এইটুকুতে হয়ে যাবে দুজনের। সর্ষেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। হালকা একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজে। আমি লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। আর আগে থেকে যে চিড়েটা বলেছিলাম ধুয়ে রাখার জন্য, সেই চিড়েটা ধুয়ে রাখার পরে চিড়েটার থেকে যেন পুরো জলটুকু বেরিয়ে যায় এরকমভাবে রাখতে হবে। তাহলে চিড়ের পুরো জলটাও বেরিয়ে যাবে, চিড়েটা পুরো শুকনো হয়ে যাবে। এটা একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি চিড়েটাও দিয়ে দেবো। ও হ্যাঁ, তার আগে বাদামটা দিতে হবে, বাদামটা দিতে ভুলে গেছি, বাদামটাও দিয়ে দিতে হবে। বাদামটা অ্যাকচুয়ালি আগে থেকে ভেজে রাখতে হয়, কিন্তু আমাদের ভাজা ছিল না, কাঁচা বাদাম ছিল, তাই কাঁচা বাদামটাই দিয়ে দিচ্ছি। আর আমি বলবো যে তোমরা যদি বানাও তাহলে এই যে এর উপর বাদামের ওপরে যে খোসাগুলো, এই খোসাগুলো আগে থেকে তুলে রাখো। তো বাদাম থেকে যখন দেখবে পটপট করে আওয়াজ আসছে, তার মানে বুঝে যাবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েটা দিয়ে দেবো এতে। চিড়েটা ধোয়ার পরেও যেন এরকম ঝুরঝুরে টাইপের থাকে। এবার হালকা ওপর থেকে হলুদ ছিটে দিতে হবে। এবার হলুদটা দিয়ে দেবো আমি। বেশি একটা হলুদ লাগে না এতে, হালকা একটু কালারটা আসলেই ব্যাস।
যেহেতু আমি আগে পেঁয়াজটা ভাজার সময় হালকা লবণ দিয়েছিলাম, তো এখন একটুখানি দেখবো যে আর কতটুকু লাগবে, মানে স্বাদ অনুসারে এখন লবণটা দিয়ে নিতে হবে। তোমরা অবশ্য বানানোর সময় একটুখানি মুখে দিয়ে দেখো যে লবণ কতটা প্রয়োজন, সেই হিসাব মতো লবণ দিও। তো এই হচ্ছে মহারাষ্ট্রের ফেভারিট ডিশ, মহারাষ্ট্রের প্রতিটা মানুষের পছন্দ এই খাবারটা। এটাকে এরা বলে poha. কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। তো রেডি হয়ে গেছে আমাদের বৃষ্টির দিনে poha, মহারাষ্ট্রের ফেভারিট খাবার। তো এবার দেখি ওকে দিয়ে দেখি কেমন লাগছে ওর, আর ও খেয়ে বলুক, কারণ ও প্রথমবার খাবে। আর দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই একটুখানি জানিও যে দেখতে কেমন লাগছে।
তো আমাদের সামনে রেডি হয়ে গেছে poha. খেয়ে দেখি আমার বর পোহাটা কেমন বানালো। ভালোই হয়েছে। সকালবেলা মানে এখানে তো সবাই নাস্তা করে, নাস্তাতে বেশিরভাগ লোক এই পোহাটাই খায়। তো সবাই আমাকে বলতো, তো আমি এটা এরকম করে আগে খাইনি, এমনি চিড়ে বাদাম এসব ভেজে খেয়েছি, কিন্তু এইভাবে খাইনি। তো ভালোই লাগছে সকালে হালকা টিফিন, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে তোমাদেরও ভালো লাগবে।